Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম, তোমাদের সবাইকে সাথে নিয়ে তোমরা দেখতে থাকো, সাথে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় কয়টা ছিল এগুলা ধুয়ে তারপরে স্নান করে নিলাম। স্নান করে এসে দেখি বাবু ঘুম থেকে উঠে পড়লো, এই যে যাওয়ার জন্য পুরা রেডি। দেখো একা একা নামতেছে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য হাত ধরে রাখছে, নাইলে পড়ে যাবে বইলে। দেখো এখন আমি ওকে নিয়ে যাব রান্নাঘরে, মুখ ধোয়াই দিব আর ওর খাওয়ারটা বসাবো আমি। চলো যাই।
এই যে দেখো আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসার পরে দেখি মোটামুটি রান্না হয়েই গেছে গা। দিদিভাই দাদাভাইকে ভাত দিতেছে, আর গ্যাস ফাঁকা নাই, বাবুর খাবার বসাবো, বেলা হয়ে গেছে। তারপরে এদিকে চলে আসলাম, গ্যাস ফাঁকা নাই বলে বাইরে চলে আসলাম। বাচ্চারা এখানে খেলতেছে, মুড়ি দিছিল, ওইটাই খাবে তো না, সব বাড়ি ঘরে ছিটাই দিতেছে। তারপরে চলে আসলাম টিভি রুমে। টিভি রুমে এসে দেখি দুই জা মিলে গল্প করে চা খাচ্ছে, দেখতেই পারতেছো। তারপরে গ্যাস ফাঁকা হয়ে গেছিলো, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে বাবুর খাওয়াটা আমি বসাই দিতেছি, নাইলে এখন খুবই চিল্লাবে। খিদা লাগলে না সেই কান্দে আর চিল্লায়, তার আগে খাওয়াই দিতে লাগবে। বেশি খিদা লাগলে না খুবই জিদ হয়ে যায় বাবুর, এই জন্য তার আগে খাওয়াই দিতে লাগবে। তারপরে এখন আমি খাবো একটু চা, ওই যে চা গরম করে আমি ছেঁকে নিচ্ছি। চা খাওয়ার পরে চলে আসলাম টিনের চালে। কাপড় ধুইছিলাম তো চান করার আগে, ওই কাপড়গুলা কয়টা ছিল মেলে দিতে, ওই যে মেলে দিতে চলে আসলাম। দেখো খুবই রৌদ্র, এত রৌদ্র কি বলার মতন না, মাথা ঘুরে উপরে আসাই যায় না টিনের চালে। আর বাইরে যদি ছড়াই জামা কাপড় সব পড়ে যায়। আর উপরে সব মানে ক্লিপগুলো আছে তো উপরে আমি তারের মধ্যে রেখে দিই, নিয়ে যায় না, বারবার নিয়ে যাব কি বলে, এই জন্য উপরে মেলে দিতে আসলাম। এখন তো উপরেও তো আসা হয় না, কেন কি এত রোদ্রুর মধ্যে না খুবই মাথা ঘুরে, এই জন্য আমি আসি না। এত গরম কি বলবো বলো, বলার মতো না, এত ডেঞ্জার গরম হয়ে গেছে কই দিনের মধ্যে। সারাদিন মনে হয় কি রান্নাঘরে গেলে পরেও একদম মানে পাগলের মতন লাগে, রান্না করতে মন করে না। কি করবো বলো, করার আর কিছুই নেই। কাপড় মেলার পরে চলে আসলাম ঘরে। ঘরে এসে একটু শুয়ে ফ্যানের হাত নিচে শুয়েছিলাম। দেখো বাবু চলে আসছে, কি বদমাইশ করতেছে দেখতে পারতেছো। কি এমনি কি কি করতেছি আমি, ও পুরো হাসতেছে। দেখো কেমন করে আমার দিকে তাকায় আছে, দেখতেই পারতেছো। এত বদমাইশ হয়ে গেছে না, পুরা মনে হয় কি পাকা হয়ে গেছে, সব কিছু বুঝে এখন, বড় হইতেছে আস্তে আস্তে, সব কিছু এখন বুঝে। দেখো উঠে বসে পড়লো, তাবিজটাকে মুখে দিবে। আমি বললাম প্রণাম করো, এটা ঠাকুর বলতেছি, প্রণাম করে নিতেছে, দেখতেই পারতেছো কেমন করে, যা বলবো ওইটাই বুঝে। ওই দেখো খাইতে চাইতেছে, আমি বকা দিই তাও মানে বকা আমি দিই বলে ও পুরা খুশি হয়ে যায়, বুঝছো, ওইটাতেই। তারপরে এই যে দেখো ওকে মানে আমি বিছনা গোছানোর জন্য ওই করতেছি, ওকে বসাই, ও মা যাবে না, মার কাছে দিতে চাইলাম, যাবে না, ও আমার কাছে এখানে অত্যাচার করবে আমার সাথে।
আর হ্যাঁ, গরমের দিন পড়ে আসছে, কিন্তু আমি এখনও ব্ল্যাঙ্কেটটা ধোয়া হয় নাই, ঢুকানোও হয় নাই। আর আজকে ধুবো কালকে ধুবো বলতে বলতে না আর ধোয়াই হইতেছে না। আর 2-3 দিনের মধ্যে আমি ধুয়ে ঢুকাই দিব। আর গরমের মধ্যে ভাল লাগে না। আর বাচ্চাই এই যে বাবুই আওলা থাওলা করে দেয়, ও ভাঁজ করে এক সাইডে রাখি, ওই উপরে উঠে কি করে না করে দেখো কেমন করতেছে, আমাকে বিছনা গুছাইতেই দিতেছে না, একবারে বদমাইশ করতেছে, আমার পা ধইরে টানতেছে, দেখতেই পারতেছো কেমন করে। কি করব বলো, বাচ্চা নিয়ে আর কি বিছনা গুছানো হয় বলো, তোমরাই বলো। দেখো তো কেমন করতেছে, দেখতেই পারতেছো। ওই যে দেখো আমার পা, দুই পা ধইরে আমাকে যাইতে দিবে না, আগাইতেই দিবে না, আমাকে গুছাইতেও দিবে না। খুবই বদমাইশ। এখন না একটু একটু হাঁটে, বেশি হাঁটতে পারে না, মানে হাঁটতে পারে বুঝছো, বিছনার মধ্যে খুবই হাঁটে দৌড়ায়, কিন্তু কি জানি পাকার মধ্যে এত ভয় পাই কেন আমি কিচ্ছু বুঝি না। খুবই ভয় পায় পাকার মধ্যে হাঁটতে, জানি না কেন। তারপরে যে দেখো মাও চলে আসছিল, মা চলে আসছিল। তারপরে বাবুকে ঘুম পাড়ায় আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য আজকে দুপুরে। দেখতে পারতেছো আমি আগে সব কিছু কাইটে ধুয়ে সব কিছু আমি রেডি করে তারপরে এখন আমি রান্না বসাবো ফটাফট। বাবু ঘুমায় আছে, যদি ঘুম থেকে উঠে তাহলে রান্না করতে পারবো না বইলে। এদিক দেখো আমি সবজি বসাই দিতেছি, ডিমের সবজি ফোড়ন দিয়ে দিলাম। দেখতেই পারতেছো শুকনা লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর কি বলে এটা, গরম মশলা ছিল না, গোটা গরম মশলা, এই জন্য দিলাম না। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম একটু ভাজা করে। তারপরে যে মশলাগুলো আমি দিয়ে দিতেছি এখন, আমি পেস্ট করে রাখছিলাম এই মশলাগুলো আমি দিয়ে দিলাম এখন। তারপরে এদিকে সবজি বসাই, এদিকে কয়টা বাসন ছিল থালা বাসন, ওইগুলো আমি মাইজে নিতেছি। ফটাফট যদি না করি না তাহলে কাজটা আগায় না, এই জন্য ওইদিকে সবজি হচ্ছে, এদিকে আমি বাসনগুলা ধুয়ে নিব বলে যে দেখো ফটাফট করে ধুয়ে নিতেছি। কি করবো বলো, বাচ্চা যদি উঠে তাহলে ওকে চান করাইতে লাগবে, খাওয়াইতে লাগবে, এইগুলাই তো সংসারের কাজ, আর কি করা যায় বলো। তারপরে একটু বাইরে বের হয়েছিলাম, বাইরে বের হয়ে দেখি দিদিভাই এদিকে মোটর রুমটা পরিষ্কার করতেছে, খুবই গ্যাঞ্জাম হয়ে গেছিলো, এই জন্য মোটর রুমটা দিদিভাই পরিষ্কার করতেছে। এই যে দেখো কতগুলা মানে ব্যাগগুলা বের করছে, এখানে খেলনা আছে আর জুতা ঢুকানো আছে, কতগুলা জুতা আছে, সব ফালাই দিবে বলে দিদিভাই। এতগুলা জুতা রাখি কি করব বলো, আর অনেকগুলা মানুষ না আমাদের বাড়িতে, এই জন্য অনেক জুতা হয়ে যায়, গ্যাঞ্জাম হয়েই জায়গা। তারপরে আবার চলে আসলাম আমি রান্নাঘরে। আমি এখন জিরাটা ভাইজে নিতেছি, আমি এখন ঘেট বসাবো, তো ঘেট বসায়ে তারপর করলা ভাজলে রান্না হয়ে যাবে। দেখতে পাচ্ছ তেল দিয়ে দিছিলাম আমি, তেল গরম হয়ে গেছিলো, তারপর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, তারপর তেজপাতা শুকনা লঙ্কা দিয়ে ভালো করে কি বলে আদা থেতো করে রাখছিলাম, ওই আদাটা দিয়ে নাড়াচাড়া করে সবজিটা দিয়ে নিব। আমি প্রথমবার বানাচ্ছি ঘেট, তার আগে আমি কোনো দিন ঘেট বানাই নাই। মানে বাঁধাকপির ঘন্ট সন্ট এমন বানাইছি, কিন্তু ঘেটটা আমি বানাই নাই এমন। পাঁচ মিশালি সবজির ঘেটটা আজকে আমি প্রথম বানাচ্ছি। তারপরে আমার রান্না সান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতেই পারতেছো আমি এখন গ্যাসগুলা মুছে নিতেছি, ওই সাইডের মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এখানে গ্যাসটা মুছবো। তারপরে বাবু ঘুম থেকে উঠে পড়ছে, দেখতেই পারতেছো বাবু চলে আসছে মার কোলে, মার কোলে আছে, মা ধরছে বাবুকে। প্রায় আমার 1টাই বাজে গেছে রান্না করতে করতে। এখন এইগুলা পরিষ্কার করে তারপরে বাবুকে স্নান করাই আসবো। স্নান করানোর পরে খাওয়াই দিব বাবুকে। তারপরে নিচটা মানে কি বলে যে রান্নাঘরের নিচটা মুছে নিব, আগে উপরে খালি মুছে যাব, নাহলে দেরি হয়ে যাবে। দেরি হলে যদি মানে দেরি হয়ে যাবে আর ঠান্ডা লাগবে বাবুকে, এই জন্য টাইম থাকতেই ওকে চান করাই দিতে লাগবে। এখন তো তাও অবশ্য খুবই গরম আছে, তাও না একটু তাড়াতাড়ি বাচ্চাদের চান করাই দিতে লাগবে সময় থাকতেই। তারপরে এই যে দেখো এখন আমি মুছে নিতেছি। ওই টাইলসগুলা না মুছলে না খুবই তেল তেল ভাব থাকে, তেল তেল ছিটা থাকে না, ভাল লাগে না দেখতে, কেমন বাজে লাগে। এই জন্য আমি সব কিছু ওইদিকে মুছে নিলাম। তারপরে দেখো আজকে রান্না হয়েছে, এটাই হয়েছে আজকে ঘেট আমাদের রান্না। দেখো এইটা সাইডে রেখে দিলাম, কেন কি বড় মা নিরামিষ খায়, মাছ মাংস খায় না, এই জন্য। তারপরে দেখো এখানে পাট শাকের ঝোল বানাইছি ডাল দিয়ে। আমাদের বাড়িতে ডাল দিয়ে পাট শাক খাই, খুবই টেস্টি লাগে এই জন্য। তারপরে এদিকে দেখো ডিমের ঝোল, আলু আর ডিমের ঝোল বানাইছিলাম আমি এইটা। তারপরে এই যে দেখো করলা ভাজা। আজকের মেনু এইটুকুই আমাদের, আর কিছু বানাইলাম না। আর এইটুক সময় 2 ঘন্টাতে তাও আমার রান্না টান্না সব প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো এদিকে বাইরে চলে আসলাম, বাবুর জলটা রেডি করে বাবুকে স্নান করাই দিতেছি। দেখতেই পারতেছো ও না একবার যদি স্নান করাইতে ঢুকে না তারপরে উঠতেই চায় না, কি করব বলো, এত চান করতে ভালোবাসে ও। তারপরে আজকে ভাবছিলাম কি চুল কাইটে দিব, টাক করাই দিব। আর বড় মা বলছে কি শুক্রবার দিন নাকি কাটতে হয় না, শুক্রবার আর সোমবার বলে চুল টুল কাটতে হয় না, বকা দিল আমাকে। এই জন্য আজকে কড়াই কাটলাম না ওর চুল, কালকে কাইটে দিব। খুবই গরম না, গোটা গোটা উঠছে বিছনা মানে চুলের মধ্যে, ওর মাথার মধ্যে। ও আবার মগ চাইতেছে, ওইখানে মগ দিয়ে ও চান করবে। উঠ উঠ বলতেছি, ঠান্ডা লাগবে, অনেকক্ষণ চান করছে, উঠবেই না, ধইরেই বসে আছে দেখছো, মগই চাইতেছে। তারপরে আমি জবরদস্তি উঠাইলাম, মাকে ডাকলাম, মা নিয়ে যাও তো ওকে বইলে, মা নিয়ে গেছিলো। তারপর ওকে রেডি করায় চলে আসলাম রান্নাঘরে, ওর খাবারটা গরম করে দিব। ও না ভাত খাইতে চায় না এখন, এই জন্য এই যে সকালে বানায় রাখছিলাম ওইটা এখন খাওয়াই দিব। তারপরে ধরো সন্ধ্যাবেলা তো দুধ বিস্কুট খাবে ও, এখন এক টাইম এটা হলে হয়ে যাবে।
আর একটুকু ভাত সাত খায় না, এই জন্য কী করবো বলো, কষ্ট, এটাই খাওয়াইতে লাগবে ওকে। এটা না বেশ সেরেলেক্স, নাইলে ওই যে দুধ বিস্কুট। দুধ বিস্কুট তো সকালবেলা খায় না, ও বিকালে খায়, দুপুরেও দিই না আমি দুধ বিস্কুট ওকে। এই যে খাওয়াটা ওর হয়ে গেছে, ঠান্ডা করে খাওয়াই দিব এখন আমি। তারপরে এই যে বাবুকে খাওয়ানোর পরে আমিও গাটা ধুয়ে চলে আসলাম। সকালে তো এমনি চান করছিলাম, তাও রান্না করছি না, গাটা না ধুলে ভাল লাগে না। তারপরে চলে আসলাম খাওয়ার জন্য। এই যে আমার ভাতটাও বাড়া আছে, দিদিভাই খাচ্ছে আর বড় মার খাওয়া হয়ে গেছে, আমিও খাইতে বসে পড়লাম। তারপরে মা খাচ্ছে। খাওয়া দাওয়ার পরে এই যে দেখো ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে দেখো বাবুকে বলতেছি একটু চোখ মারো তো পাপা বলতেছি, ও চোখ মারতেছে, দেখতেই পারতেছো খুবই পাকা আছে আমার ছেলে। আজকের ভিডিও তাইলে আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।